আমাকে বাঁচতে দাও। Let me live. Let me live. আমাকে বাঁচতে দাও। আমাকে ভাবতে দাও। Let me think. Let me think. আমাকে ভাবতে দাও। আমাকে পড়তে দাও। Let me read. Let me read. আমাকে পড়তে দাও। আমাকে কাজটি করতে দাও। Let me do the work. Let me do the work. আমাকে কাজটি করতে দাও। তাকে কাজটি শুরু করতে দাও। Let him start the work. Let him start the work. তাকে কাজটি শুরু করতে দাও। আমাকে ভিতরে আসতে দিন। Let me come in. Let me come in. আমাকে ভিতরে আসতে দিন। আমাকে সেখানে যেতে দিন। Let me go there. Let me go there. আমাকে সেখানে যেতে দিন। তাকে বাজারে যেতে দাও। Let her go to the market. Let her go to the market. তাকে বাজারে যেতে দাও। আমাকে পড়াশোনা করতে দাও। Let me study. Let me study. আমাকে পড়াশোনা করতে দাও। আমাকে পরীক্ষা করতে দাও। Let me check. Let me check. আমাকে পরীক্ষা করতে দাও। আমাকে আবার চেষ্টা করতে দাও। Let me try again. Let me try again. আমাকে আবার চেষ্টা করতে দাও। আমাকে একা থাকতে দাও। Let me live alone. Let me live alone. আমাকে একা থাকতে দাও। আমাকে এখনই শুরু করতে দিন। Let me start at once. Let me start at once. আমাকে এখনই শুরু করতে দিন। আমার কোনো বই নেই। I have no books. I have no books. আমার কোনো বই নেই। আমার কোনো বন্ধু নেই। I have no friends. I have no friends. আমার কোনো বন্ধু নেই। আমার কোনো ভালো বন্ধু নেই। I have no best friends. I have no best friends. আমার কোনো ভালো বন্ধু নেই। আমার কোনো বোন নেই। I have no sister. I have no sister. আমার কোনো বোন নেই। আমার কোনো সন্তান নেই। I have no child. I have no child. আমার কোনো সন্তান নেই। আমার কোনো টিকিট নেই। I have no tickets. I have no tickets. আমার কোনো টিকিট নেই। আমার কোনো টাকা নেই। I have no money. I have no money. আমার কোনো টাকা নেই। আমার কোনো মোবাইল নেই। I have no mobiles. I have no mobiles. আমার কোনো মোবাইল নেই। আমার কোনো পোষা কুকুর নেই। I have no pet dogs. I have no pet dogs. আমার কোনো পোষা কুকুর নেই। আমার কোনো কন্যা নেই। I have no daughters. I have no daughters. আমার কোনো কন্যা নেই। আমার কোনো গাড়ি নেই। I have no cars. I have no cars. আমার কোনো গাড়ি নেই।
আমার কোনো সমস্যা নেই। I have no problems. I have no problems. আমার কোনো সমস্যা নেই। আমার কোনো অর্জন নেই। I have no achievements. I have no achievements. আমার কোনো অর্জন নেই। আমার কোনো দক্ষতা নেই। I have no skills. I have no skills. আমার কোনো দক্ষতা নেই। আমি বাজারে যাই। I go to the market. I go to the market. আমি বাজারে যাই। আমি বাজারে যাই না। I do not go to the market. I do not go to the market. আমি বাজারে যাই না। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি না। I am not going to the market. I am not going to the market. আমি বাজারে যাচ্ছি না। আমি বাজারে যাচ্ছিলাম। I was going to the market. I was going to the market. আমি বাজারে যাচ্ছিলাম। আমি বাজারে যাচ্ছিলাম না। I was not going to the market. I was not going to the market. আমি বাজারে যাচ্ছিলাম না। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market. আমি বাজারে গিয়েছিলাম। আমি বাজারে গিয়েছিলাম না। I did not go to the market. I did not go to the market. আমি বাজারে গিয়েছিলাম না। আমি বাজারে যাব। I will go to the market. I will go to the market. আমি বাজারে যাব। আমি বাজারে যাব না। I will not go to the market. I will not go to the market. আমি বাজারে যাব না। তুমি বাজারে যাও। You go to the market. You go to the market. তুমি বাজারে যাও। তুমি বাজারে যেও না। You do not go to the market. You do not go to the market. তুমি বাজারে যেও না। তুমি বাজারে যাচ্ছ। You are going to the market. You are going to the market. তুমি বাজারে যাচ্ছ। তুমি বাজারে যাচ্ছ না। You are not going to the market. You are not going to the market. তুমি বাজারে যাচ্ছ না। তুমি বাজারে যাচ্ছিলে। You were going to the market. You were going to the market. তুমি বাজারে যাচ্ছিলে। তুমি বাজারে যাচ্ছিলে না। You were not going to the market. You were not going to the market. তুমি বাজারে যাচ্ছিলে না। তুমি বাজারে গিয়েছিলে। You went to the market. You went to the market. তুমি বাজারে গিয়েছিলে। তুমি বাজারে গিয়েছিলে না। You did not go to the market. You did not go to the market. তুমি বাজারে গিয়েছিলে না। তুমি বাজারে যাবে। You will go to the market. You will go to the market. তুমি বাজারে যাবে। তুমি বাজারে যাবে না। You will not go to the market. You will not go to the market. তুমি বাজারে যাবে না। আমি ভাত খাই। I eat rice. I eat rice. আমি ভাত খাই। আমি ভাত খাই না। I do not eat rice. I do not eat rice. আমি ভাত খাই না। আমি ভাত খাচ্ছি। I am eating rice. I am eating rice. আমি ভাত খাচ্ছি।
আমি ভাত খাচ্ছি না। I am not eating rice. I am not eating rice. আমি ভাত খাচ্ছি না। আমি ভাত খেয়েছিলাম। I ate rice. I ate rice. আমি ভাত খেয়েছিলাম। আমি ভাত খাইনি। I do not eat rice. I do not eat rice. আমি ভাত খাইনি। আমি ভাত খাবো। I will eat rice. I will eat rice. আমি ভাত খাবো। আমি ভাত খাবো না। I will not eat rice. I will not eat rice. আমি ভাত খাবো না। আমি ভাত খাচ্ছিলাম। I was eating rice. I was eating rice. আমি ভাত খাচ্ছিলাম। আমি ভাত খাচ্ছিলাম না। I was not eating rice. I was not eating rice. আমি ভাত খাচ্ছিলাম না। তুমি ভাত খাও। You eat rice. You eat rice. তুমি ভাত খাও। তুমি ভাত খেও না। You do not eat rice. You do not eat rice. তুমি ভাত খেও না। তুমি ভাত খাচ্ছ। You are eating rice. You are eating rice. তুমি ভাত খাচ্ছ। তুমি ভাত খাচ্ছ না। You are not eating rice. You are not eating rice. তুমি ভাত খাচ্ছ না। তুমি ভাত খেয়েছিলে। You ate rice. You ate rice. তুমি ভাত খেয়েছিলে। তুমি ভাত খাওনি। You do not eat rice. You do not eat rice. তুমি ভাত খাওনি। তুমি ভাত খাবে। You will eat rice. You will eat rice. তুমি ভাত খাবে। তুমি ভাত খাবে না। You will not eat rice. You will not eat rice. তুমি ভাত খাবে না। তুমি ভাত খাচ্ছিলে। You were eating rice. You were eating rice. তুমি ভাত খাচ্ছিলে। তুমি ভাত খাচ্ছিলে না। You were not eating rice. You were not eating rice. তুমি ভাত খাচ্ছিলে না। আমার একটি বাড়ি আছে। I have a house. I have a house. আমার একটি বাড়ি আছে। আমার একটি বাড়ি নাই। I do not have a house. I do not have a house. আমার একটি বাড়ি নাই। আমার একটি গাড়ি আছে। I have a car. I have a car. আমার একটি গাড়ি আছে। আমার একটি গাড়ি নাই। I do not have a car. I do not have a car. আমার একটি গাড়ি নাই। আমার একটি কলম আছে। I have a pen. I have a pen. আমার একটি কলম আছে। আমার একটি কলম নাই। I do not have a pen. I do not have a pen. আমার একটি কলম নাই। আমার একটি গরু ছিল। I had a cow. I had a cow. আমার একটি গরু ছিল। আমার একটি গরু ছিল না। I did not have a cow. I did not have a cow. আমার একটি গরু ছিল না। আমার অনেক টাকা ছিল। I had a lot of money. I had a lot of money. আমার অনেক টাকা ছিল।
আমার অনেক টাকা ছিল না। I did not have much money. I did not have much money. আমার অনেক টাকা ছিল না। আমার একটি সাইকেল ছিল। I had a bicycle. I had a bicycle. আমার একটি সাইকেল ছিল। আমার একটি সাইকেল ছিল না। I did not have a bicycle. I did not have a bicycle. আমার একটি সাইকেল ছিল না। ভবিষ্যতে আমার বাড়ি থাকবে। I will have a house in the future. I will have a house in the future. ভবিষ্যতে আমার বাড়ি থাকবে। ভবিষ্যতে আমার বাড়ি থাকবে না। I will not have a home in the future. I will not have a home in the future. ভবিষ্যতে আমার বাড়ি থাকবে না। ভবিষ্যতে আমার ভালো চাকরি থাকবে। I will have a good job in the future. I will have a good job in the future. ভবিষ্যতে আমার ভালো চাকরি থাকবে। ভবিষ্যতে আমার ভালো চাকরি থাকবে না। I won't have a good job in the future. I won't have a good job in the future. ভবিষ্যতে আমার ভালো চাকরি থাকবে না। আমার ব্যবসা থাকবে। I will have a business. I will have a business. আমার ব্যবসা থাকবে। আমার ব্যবসা থাকবে না। I will not have a business. I will not have a business. আমার ব্যবসা থাকবে না। আমি ভালো ফলাফল অর্জন করতে পারি। I can achieve good results. আমি ভালো ফলাফল অর্জন করতে পারি।